আসসালামু আলাইকুম। সরাসরি সুইট থাই কাটিমন আম বাগান থেকে যারা বাগান ফ্রেশ সুইট কাটিমন আম খুঁজছেন, আপনারা সরাসরি আমাদের সাথে যুক্ত হবেন। কেননা এই আমগুলো হচ্ছে আমরা বাগান থেকে সরবরাহ করে আপনাদের কাছে পাঠাচ্ছি। যেহেতু আমাদের স্থায়ী ঠিকানা শিবগঞ্জ থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, আমরা জানি আপনাদের কাছে কোন আমগুলো পাঠালে আপনার পরিবারসহ নিশ্চিন্তে সবাই খেতে পারবেন। তো আশা করছি আমাদের এই আমগুলো ফুড ব্যাগিং হওয়ার কারণে অত্যন্ত নিরাপদ এবং আপনার পরিবারের জন্য ভালো হবে। পরিবারের সকল সদস্য এই আমগুলো খেতে পারবেন। যারা প্রবাসে রয়েছেন, দেশের বাইরে রয়েছেন কিংবা দেশের মধ্যে কর্মব্যস্ততার মধ্যে রয়েছেন, আপনারা সহজেই অর্ডার করে ফেলুন আমাদের থেকে সুইট কাটিমন আম। আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার দেওয়া ঠিকানায়। তার দেরি কেন, অর্ডার করার জন্য আপনার মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করুন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেব আপনাদের ঠিকানায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Chapai Organic Food-এর সাথেই থাকুন এবং বাগান ফ্রেশ আমের স্বাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।